দেখুন জীবনে একবার হলে আপনার কাজে লাগবে গ্যারান্টি কি আছে এক মিনিটে একটা ফোনের নারী নক্ষত্র আপনি জেনে যাবেন একটা ফোনের টাচ আমি কথা বলছি আমার কথা শুনছে কিনা সে কথা বলছে আমি তার কথা শুনছে কিনা একটা ফোনের গান বাঁচতেছে কিনা একটা ফোনের ক্যামেরা সবগুলো ঠিক আছে কিনা এগুলো যদি জানা যায় এক মিনিটে তাহলে এনাফ আপনি চলে যান আপনার ফোনে ডায়াল হ্যাজ এইট নাইন নাইন হ্যাজ এটা ডায়াল করেন ডায়াল করার সাথে সাথে আপনি একটি প্যানেল পাবেন এখানে দেখবেন যে মেনুয়াল টেস্ট লেখা আছে এখানে চলে যাবেন ডিভাইস ডিভাইগিং লেখা আছে এরপর এখানে দেখবেন যে টাচ স্কিল লেখা আছে হ্যান্ড রাইটিং লেখা আছে আপনি এখানে টাচ করবেন দেখবেন যে যেখানে যেখানে টাচ করছেন সেখানে সেখানে ডাক পড়তেছে কিনা আপনার পুরো ডিসপ্লেটা যদি ডাক পড়ে তার মানে বুঝবেন যে আপনার ডিসপ্লেটা ঠিক আছে যদি কোথাও ডাক না পড়ে বুঝবেন যে ওই জায়গায় টাচের সমস্যা আছে এখানে চলে যাবেন মিডিয়া ডিভাগিং আপনি কি করবেন আপনার কানে কথা শুনতেছেন কিনা কল আসলে শুনবেন কিনা রিসিভার টেক্সটে ক্লিক করেন এখানে জাস্ট কানে ধরেন কানে শুনে দিবে যে আপনার ফোনের রিসিভারটা ঠিক আছে কিনা কানে শুনতে পাবেন কিনা কল আসলে এরপর হচ্ছে আপনি কথা বললে অপর পাশে শুনবে কিনা মাইক টেস্টে চলে যান এখানে চাপ দিয়ে হ্যালো কি অবস্থা স্টপ দিয়ে দেন এরপরে শুনেন ঠিক আছে কিনা ওকে এরপর হচ্ছে রিংটোন ঠিক আছে কিনা ফোনের স্পিকার ঠিক আছে কিনা যেটাতে গান শুনবো আমরা তাজ দেন ওকে ঠিক আছে এরপর আসেন ক্যামেরা ক্যামেরাতে চলে যান আপনার ফোনে অনেকগুলো ক্যামেরা আছে সকল ক্যামেরা এখানে টাচ করে আপনি কিন্তু চেক করে দেখতে পারবেন সকল ক্যামেরা